হঠাৎ বাসায় মেহমান চলে আসলে আমরা যেন ঝটপট তৈরি করতে পারি এরকম একটা নাস্তা তৈরি করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sabiha's Recipe আপনাদের স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো ব্রেড দিয়ে খুবই মজার একটি নাস্তা। এটা বাচ্চাদের টিফিন এবং সকাল বিকালের নাস্তা বা হঠাৎ মেহমান আসলে আমরা যে কোনো সময় এটা তৈরি করে নিতে পারবো। এই জন্য আমি এখানটা বলে একটা ডিম ভেঙে নিলাম আর ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়েছি আর এক চিমটে পরিমাণ লবণ দিয়েছি। এখন এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব যেন একদম চিনিটা গলে যায়। তারপর এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়েছি। এখানে চাইলে কিন্তু আপনার এলাচ গুঁড়া বা দারুচিনি গুঁড়াটাও দিতে পারেন। তারপর এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়ে দিলাম। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে এটা সাইডে রেখে দিব। এদিকে আমি ব্রেড নিয়েছি ছয় পিস। এখান থেকে আমি দুই পিস করে ব্রেড এভাবে কেটে নিব। প্রথমে আমি সাইডের ব্রাউন অংশটা কেটে নিব। সাইডের ব্রাউন অংশ দিয়ে কিন্তু আমরা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারি। তারপর এভাবে ব্রেডগুলি মাঝখানে একটা ফালি করে নিব। এভাবে আমি সবগুলি ব্রেডই কিন্তু কেটে নিয়েছি। এখন যে দুধের মিশ্রণটা, দুধ ডিমের মিশ্রণটা তৈরি করেছিলাম, এখন এই দুধ ডিমের মিশ্রণের মধ্যে একটা করে, এখানে আমি দুইটা ব্রেড একসাথে নিয়েছি। ব্রেডগুলি এভাবে একটু ডিপ করে নিব। এটা কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, যেহেতু ব্রেড এটা খুব তাড়াতাড়ি একদম গলে যাবে। এইভাবে আমি সবগুলি ব্রেডেই ডিমের মিশ্রণের মধ্যে এভাবে ডিপ করে নিব। তারপরে চুলায় একটি আমি ফ্রাই প্যান বসিয়েছি। এখানে আমি বাটার দিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো বাটার দিয়েছি। বাটারটা একটু গরম হয়ে গেলে তারপরে আমি যে ব্রেডের পিসগুলি দিয়ে দিব। এটা কিন্তু একদম লো আঁচে ভাজতে হবে, এখানে আঁচ বাড়িয়ে দেওয়া ভাজা যাবে না, তাহলে দেখা যাবে ভিতরটা কাঁচা থাকবে আর উপরটা একদম পুড়েই যাবে। এক পাশে একটু হালকা কালার চলে আসলে আমরা এগুলি উল্টে দিব। এই নাস্তাটা কিন্তু খুবই কম সময় তৈরি করা যায়, মাত্র দশ মিনিটে আপনারা তৈরি করে নিতে পারবেন। আর খেতেও কিন্তু অনেক মজার হয়। হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে বা বাচ্চাদের টিফিনে দিতে হলে এই টাইপের নাস্তা কিন্তু আমরা দিতে পারি। এই তো উল্টে পাল্টে কিন্তু আমরা নাস্তাটা ভেজে নিব। এটা একটু সময় নিয়ে ভেজে নিব। তারপর সাইডগুলো একটু ভেজে নেওয়ার চেষ্টা করবেন এভাবে। এগুলি আমার ভাজা হয়ে গেছে, আমি এখন এগুলি তুলে নিব। এখন এটা আরও টেস্টি করার জন্য, আকর্ষণীয় করার জন্য আমরা এখানে গুঁড়া দুধ নিয়েছি তিন টেবিল চামচ আর চিনি দিব দুই চা চামচ।
তারপর এটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে যে নাস্তাগুলো আমরা ভেজে রেখেছিলাম ওইগুলো এটার মধ্যে একটু গড়িয়ে নেব এভাবে। এভাবে করে নিলে কিন্তু এটা খেতেও যেরকম ভালো লাগবে আর দেখতেও কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই নাস্তাটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার একটি নাস্তা। আশা করছি রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল, আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।